হ্যালো এভরিওয়ান, শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। রবিবারে দুপুর বললে কথা, একটু তো অন্যরকম হতেই হবে, অন্য দিনের থেকে একটু আলাদা, ছুটির দিন বললে কথা। আজকের রেসিপি হলো মটন কষা। মটন কষা কারা কারা খেতে ভালোবাসো কমেন্টে কিন্তু জানিও। চলো রেসিপিটা লাস্ট অবধি দেখতে থাকো। মিক্সিং জারে টমেটো, রসুন, আদা, কাঁচা লঙ্কা, গোলমরিচ, গরম মশলা সব একসাথে ভালো করে একটু জল দিয়ে পেস্ট করে বানিয়ে নিতে হবে। গ্যাসে প্রেসার কুকার বসে একটু সর্ষের তেল দিয়ে নুন হলুদ মাখানো মাটনটা ওর মধ্যে দিয়ে দিতে হবে। একটু নাড়াচাড়া করে নুন হলুদ দিয়ে ভালো করে নাড়িয়ে প্রেসার কুকারের ঢাকনাটা দিয়ে আটটা মতন সিটি দিয়ে দিতে হবে। কড়াই বসিয়ে ওর মধ্যে সর্ষের তেল দিয়ে, সর্ষের তেলটা যখন গরম হয়ে আসবে তখন ওর আলু পিসগুলো ওর মধ্যে দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। আলুগুলো ভাজা হয়ে গেলে তুলে নিতে হবে। এরপর সর্ষের তেল দিয়ে পাঁচ ফোড়ন, চিনি অল্প, তেজপাতা দিয়ে পেঁয়াজ দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এরপর নুন হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নাও।
আগে থেকে যে পেস্টটা করা ছিল এরপর ওই পেস্টটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে।
কষানো হয়ে গেলে যখন ওর মধ্যে থেকে তেল ছেড়ে আসবে তখন একটু জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে নিতে হবে। তারপরে মিট মশলা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলা যখন রেডি তখন প্রেসার কুকার খুলে যে মটনটা সিদ্ধ করতে দেওয়া ছিল ওটার ওর মধ্যে ঢেলে ভালো করে নাড়িয়ে একটু ফুটিয়ে নিতে হবে। কিছুক্ষণ ফুটে গেলে লাল লাল মটন কষা রেডি। গরম গরম সার্ভ করুন লাল লাল মটন কষা। মটন কষা পোলাওয়ের সাথে বড় থেকে ছোটোদের সবাইকার খুব ভালো লাগবে। এইভাবে একবার রান্না করে দেখবেন, আপনাদেরও খুব ভালো লাগবে। টাটা বন্ধুরা।